হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আবার চলে এসেছি তোমাদের মাঝে একটা ব্লগ নিয়ে। আজকে সকাল মানেই বলি বারবার যে কাজকর্ম শুরু, সারাদিনের চলার ইয়ে। আজকে রবিবার, ছুটির দিন হলেও একই নিয়মে চলি, কারণ হচ্ছে সময়টা খুব বড় ব্যাপার। যাই হোক, আজকে একটু টিফিনে করে নিচ্ছি দই বড়া। তো মাকেও দেবো আর আমার গোপাল সোনাকেও দেবো, সেই জন্য দই বড়ায় অনেক কিছু লাগে, সেইগুলো সব কিছু দিচ্ছি না, একদম সাধারণভাবে যতটা হেলদি হয় ততটাই আমি করে দিচ্ছি। এই যে বড়াগুলো ভেজে ভেজে তুলে নিচ্ছি। এবার এগুলোকে সবাই জানো গরম জলে দিয়ে দেবো, তারপরে একটু নরম হয়ে গেলে তুলে একটু টক দই, গোলমরিচ আর একটু বিট নুন আর একটু চিনি এই দিয়ে ভগবানকে দিয়ে দেবো, মাকেও দিয়ে দেবো। তো সবগুলো এক এক করে আমি ভেজে নিচ্ছি। আর রবিবার কাজ অনেক থাকে, রেজিস্টারগুলো সমস্তগুলো নিয়ে আসি বাড়িতে, ওগুলোকে সেরে আবার সোমবারে নিয়ে যাব। তো সেজন্য একটু তাড়াহুড়ো করি যাতে সবটা সেরে নিতে পারি, কারণ কাজ সেরে রাখতেই আমি পছন্দ করি এবং সবাই আমার সাথে যারা আছে তারা জানে যে আমি একটু আপ টু ডেট থাকতে ভালোবাসি। তো যাই হোক, বড়াগুলো এদিকে ভাজছি আর ওদিকে গরম জলও বসিয়ে দিয়েছি। গরম জলে ওগুলো তুলে তুলে দিয়ে দেবো এবং একটু নরম হয়ে গেলে তুলে জল ছেঁকে তুলে ওটার মধ্যে টক দইটা দিয়ে দেবো আর বাকিগুলো পরপর করে নেবো। আর এদিকে দিয়ে দিয়েছি ওই কড়াটার ওই তেলের মধ্যেই বড়িগুলো ভেজে তুলে রাখছি, একটা রসা করব। তো বড়িগুলো হতে থাক, আর এদিকে আমি ভগবানকে ভোগটা নিবেদন করে দিয়ে আসি, কারণ টিফিনটা বাল্যভোগ দিয়ে দিয়েছিলাম খেজুর আর জল দিয়ে। আর এখন এই যে টক দইটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে ওর ভেতরে বললাম যা যা দেবার ওগুলো দিলাম, দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি। আর এবারে ভোগটা এখানে এখন থাক, আমি পরে তুলবো, চাপা দিয়ে দেবো, বাকি ভোগগুলো করে নেবো, কারণ বেলা গড়িয়ে যাচ্ছে। তো কড়াটার ভেতরে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। আজকে একটা যা যা রান্না করব তার মধ্যে এটা হলো একটা পাঁচমিশালি নয় ঠিক, এর মধ্যে আলু, পেঁপে, সজনের ডাঁটা আর টমেটো এই দিয়ে হবে গোলমরিচের। আজকে রসাটা হবে গোলমরিচের মধ্যে কোনো কাঁচা লঙ্কা বা গুঁড়ো লঙ্কা পড়বে না। তো যাই হোক, বসিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিই। সজনে ডাঁটা এই সময় খুব উপকারী, সজনে ডাঁটার অনেক গুণ, সজনে পাতার ফুলের সবের গুণ আছে। তো যাই হোক, এদিকে আবার ঘর মোছা চলছে। ঠাকুরঘর রান্নাঘর সকালেই মোছা হয়ে গেছে, মুছে যা যা রান্নার জন্য এবং ঠাকুরের আরতি টারতি লাগে, তো ওই জন্য সকালবেলা উঠেই ওটা মোছা হয়ে যায়। এখন বেলায় ঘর মোছা চলছে। এত সাহায্য করে, এত সাহায্য করে, সারাদিন আমি যদি দেখাই তাহলে তোমাদের কাছে আমারই লজ্জা লাগবে যে এত সাহায্য একটা মানুষ করে। কেউ কেউ বলে যে তুমি ভাগ্য করে পেয়েছো। যাই হোক, এবার আমি রান্নাঘরে চলে যাই, এটা দেখানোর জন্য এসেছিলাম। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি নুন, হলুদ, জিরে, আদা, আর একটু গরম জল না হোক ঠান্ডা জলই একটু দিয়ে দেবো। গরম জল করতে পারিনি আজকে, আমি তরকারিতে বেশি গরম জলই দিই। তো যাই হোক, এবার এটাকে নাড়াচাড়া করে দেবো, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সুন্দর হবে এই রসাটা। এর ভেতরে একটু গোলমরিচই দেবো, আর অন্য কিছু দেবো না, কারণ কাঁচা লঙ্কা একই ধরনের রান্নাবান্না রোজ ভাল লাগে না, তো একটু ঘুরিয়ে ফিরিয়ে করতে হয় না, মাথা থেকে বের করে করে। আর গোলমরিচের এই রসাটা না সুন্দর হয় একেবারে, কোনো গুঁড়ো কাঁচা লঙ্কা কিছুই পড়বে না, কিন্তু অসাধারণ স্বাদ হয়। একটু জল দিয়ে দিলাম, এবার এটা সেদ্ধ হবে। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি জানো তো খুব সাধারণ, আমি ওই অসাধারণ কিছু নই, একদম সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির হচ্ছে মেয়ে এবং বউ। তো গোলমরিচ কিছুটা দিয়ে দিলাম। আমি ওই ভিডিওগুলোতে অনেক কিছু কারুকাজ করা বা অনেক কিছু করা এগুলো আমি করি না, আমার ভিডিওগুলো দেখে থাকবে, কারণ আমার যেন ওগুলো মনে হয় যেন বেশি মানে কি বলবো দেখানো হয়ে যায়। তো যাই হোক, ওইদিকে ঝোল রসাটা সরিয়ে দিলাম, দিয়ে এবারে আলুগুলো ভেজে নিচ্ছি। একটুখানি আলুগুলো গোল গোল করে পাতলা পাতলা করে কেটে জলে এতক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এবার জল থেকে তুলে শুধু নুন দিয়ে এটাকে ভেজে নিচ্ছি, হলুদ দেবো না, এটা চিপস করব। তো যাই হোক, আলুর চিপসটা করে নিচ্ছি এবং বাকি এটাও হয়ে এসছে, বড়িগুলোও দেওয়া হয়ে গেছে। সব কিছু দিয়ে একদম সজনে ডাঁটা, আলু, পেঁপে, বড়ির রসা রেডি। এবার বাকি ভোগগুলো করে ভগবানকে ভোগ নিবেদন করে দিচ্ছি, তোমরা সঙ্গে থাকো। ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি, দিয়েছি অন্ন। অন্নর চারপাশে গোল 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 করে যে আলু ভাজাগুলো কেটেছিলাম সেগুলো দিয়ে একটু সাজিয়ে দিয়েছি দেখো। আর দিয়েছি কিছুটা আলু ভাজা বাটিতে, ঘন মুগের ডাল, একদম ঘন, দেখতেই পাচ্ছ। তুলসী পাতা দিয়েছি, গঙ্গা জল অবশ্যই প্রত্যেক ভোগে দিয়েছি। আর এইটা সেই যে রসাটা গোলমরিচ দিয়ে যেটা করেছি, আর দিয়েছি চাটনি।
আর দিয়েছি শশা, এটা রোজই থাকে প্রায়, কারণ খুব উপকারী জিনিস। তো যাই হোক, তোমরা ভোগ প্রসাদ দর্শন করো এবং ভগবানের কৃপা লাভ করো। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে বলেই আমার বিশ্বাস, তাই তোমাদের বলি ভোগ দর্শন করো। ভগবানের গ্রহণের পরে সেটা ভোগ হয়েছে। তো এবার আমি আজকে রবিবার হলেও আমি কিন্তু ঝটপট করে প্রসাদ পাবো। তার আগে কিছু ঘটনা তোমাদেরকে দেখাবো। এই দেখো, আমি যেহেতু এই ঘরে বসে বসে মালা জপ করছি, জানেও না আমি তুলে নিলাম যে এসে জল দিয়ে গেল। মানে চব্বিশটা ঘন্টা আমার জন্যেই ব্যস্ত থাকে। এই আমার স্কুলের খাতাপত্রের কিছু কাজ, রেজিস্টারের রিপোর্ট আমি তৈরি করে রেখে দিয়েছি, কখন নিয়ে সেগুলো বসে পড়েছে টুকতে, জানেও না কিন্তু আমি তুলে নিচ্ছি। জানতে পারলে কিন্তু আর করে দেবে না, এটাও বলে রাখছি। যদি ভিডিওটা দেখে তাহলে কিন্তু আর করবে বলে মনে হয় না। একবারও তাকাইনি এদিকে, তাহলেই আমাকে বারণ করতো। কিভাবে সাহায্য করে ধারণা করতে পারবে না তোমরা। মানে বলে না, প্রত্যেক মানুষের জীবনে চলার পথে কোনো কোনো না কোনো মানুষের অবদান থাকে। তা আমার এই চলার পথে এই মানুষটার অবদান অনেক। এটা আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই জানে। তো আমি অন্নপ্রসাদ পেতে বসে পড়েছি। আজকে উনি আমার হাজবেন্ড আর কি প্রসাদ পাবে না, কেন কি আজকে রবিবার মেয়ের বাড়ি যাবে। আর এই একটা দিন না আমার এই একা একা প্রসাদ পেতে খুব খারাপ লাগে না, ভালো লাগে না, মনে হয় যেন। তাই তোমাদের সঙ্গে একটু গল্প করতে করতে প্রসাদটা পেয়ে নিই। তো যাই হোক, প্রসাদ পাচ্ছি আর মনে মনে ভাবছি যে একটাই কথা, যে সব মানুষ সব সময় পছন্দের মানুষ পায় না, কিন্তু আমি পেয়েছি। আমার আজ ভিডিওটা এই পর্যন্ত। ভালো থেকো, রাধে রাধে।